অঙ্কন শুধুমাত্র ঘর কেন্দ্রিক হতে পারে না, মনের ক্যানভাস থেকে বেরিয়ে প্রকৃতির কোলে বসে ছবি আঁকাটাও প্রয়োজন, যার মধ্যে দিয়ে চোখের সামনে দেখা প্রকৃতিকে সহজেই ফুটিয়ে তোলা সম্ভব চিত্র অঙ্কনের মধ্যে দিয়ে। এমনই বিষয়কে সামনে রেখে বহিরাঙ্কন অঙ্কন কর্মশালার আয়োজন করল সঙ্গীত বিদ্যাপীঠ। স্কুলের আয়োজনে আয়োজিত বহিরাঙ্কন অঙ্কন কর্মশালায় যোগ দিয়ে প্রকৃতিকে সামনে রেখে ছবি আঁকলেন স্কুলের ছাত্রছাত্রীরা। রবিবার রায়গঞ্জের মিউনিসিপ্যাল পার্কে অনুষ্ঠিত হয় এই বহিরাঙ্কন অঙ্কন কর্মশালা। স্কুলের পক্ষ থেকে সুকান্ত বোস জানিয়েছেন, বাইরে প্রাকৃতিক দৃশ্য দেখে ছবি আঁকার একটা প্রয়োজনীয়তা রয়েছে, যার মাধ্যমে ছবিকে অনেক বেশি জীবন্ত করে তোলা সম্ভব। সে সঙ্গে প্রকৃতি পাঠেরও একটা সুযোগ ঘটে। সে কারণেই সঙ্গীত বিদ্যাপীঠের পক্ষ থেকে এমন আয়োজন, যেখানে স্কুলের শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় 300 জন অংশগ্রহণ করে।
সংস্থার অ্যাকচুয়াল আমার কাকু ছিলেন শিশির বোস, উনি তো প্রয়াত হয়ে গেছেন। এবার তার পরিবর্তে আমার কাকিমা, উনি এখন প্রিন্সিপালের দায়িত্ব, প্লাস মাস্টারমশাইরা সবাই আছেন। সবাই মিলে আমরা আমাদের সঙ্গীত বিদ্যাপীঠ সংস্থাটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই।
আজকে কি কর্মসূচি নিয়েছেন?
আজকে আমাদের যে কর্মসূচি চলছে সেটা হচ্ছে একটি বহিরাঙ্গন, মানে আউটডোর স্কেচ করছি। আমাদের যত স্টুডেন্ট আছে সবাই অ্যাটেন্ড করতে পারেননি বা পারেনি, কিন্তু বেশ কিছু স্টুডেন্ট, প্রায় 300-এর মতো স্টুডেন্ট আজকে এই কর্মশালায় যোগদান দিয়েছেন আর কি।
এই আউটডোর স্কেচিংটা করার উদ্দেশ্য নিশ্চয়ই কিছু একটা আছে, সেটা যদি বলেন।
উদ্দেশ্য হচ্ছে এখন প্রত্যেকটি বাচ্চা বা প্রত্যেক শিক্ষক শিক্ষিকারাই বা স্টুডেন্টরা বিশেষ করে তারা নিজেদের ঘরে বা নিজেদের মাস্টারমশাই বা দিদিমণি তাদের কাছেই আঁকছে। এই বহিরাঙ্গনের মাধ্যমে তাদের কী হবে, প্রকৃতির সঙ্গে যে একটা মেলবন্ধন, যোগ সাজিশটা, সেটা সম্পূর্ণভাবে ওরা তুলে ধরতে পারবে। ওরা তো ঘরে বসে একটা গাছ এঁকেছে, কিন্তু একটা লাইভ গাছ কোনোদিনও আঁকেনি। সেই ইয়েতেই আর কি আমাদের এই কর্মসূচিটা করা, যে ওরা যেন সে সঠিকভাবে এরা করতে পারে।